আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তর এর অধীনস্থ আপনার প্রতিষ্ঠানসমূহে কিন্তু আপনার লোক নিবে। তার মধ্যে আপনার উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক রাজস্ব খাতভুক্ত এই পদে আপনার একশো পনেরো জন লোক নিবে। এই পদের কাজ, বেতন, পরীক্ষা প্রস্তুতি, সাজেশন, কিভাবে প্রস্তুতি নেবেন পূর্ণাঙ্গ আলোচনা করা হবে ভিডিওর মধ্যে। আপনার প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত বা অধীনস্থ প্রতিষ্ঠানে রাজস্ব খাতভুক্ত এই চাকরিতে আপনার হচ্ছে চোদ্দোতম গ্রেডের একটা চাকরি, অফিস সহকারী কাম হিসাব রক্ষক, অর্থাৎ বাণিজ্যে স্নাতক পাশকৃত ছাত্রছাত্রীরা এই পদে কিন্তু আবেদন করতে পারবে। আবেদনের যোগ্যতা হচ্ছে আর এইটা, আর আপনার অবশ্যই মাইক্রোসফট অফিস সম্পর্কে দক্ষতা থাকা লাগবে এই পদের জন্য। এই হচ্ছে আবেদনের যোগ্যতা চেয়েছে। আর এই চাকরি কিন্তু রাজস্ব খাতভুক্ত, অর্থাৎ আপনি চাকরি জীবন শেষে এককালীন পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি লক্ষ টাকার উপরে পাবেন এবং প্রতি মাসে নির্দিষ্ট হারে কিন্তু পেনশন পাবেন। আর তাছাড়াও চোদ্দোতম গ্রেডের সরকারি চাকরি হওয়ায় আপনার প্রতি মাসে সতেরো থেকে আঠারো হাজার প্লাস কিন্তু প্রতি মাসে বেতন আসবে। উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষকে আপনার সাধারণত এই অফিস থেকে রিজিওনাল অফিস বলেন বা আপনার উপজেলা শিক্ষা অফিস বলেন, জেলা শিক্ষা অফিস বলেন, এই সমস্ত জায়গাতে কিন্তু যাতায়াত করতে হয় সাপ্তাহিক বা মাসিক যে কোনো সময়। সেই অনুযায়ী কিন্তু সাধারণত এই ধরনের পোস্টে চাকরি করলে টিএ বিল পাওয়া যায়। সেই অনুযায়ী বেসিক অনুযায়ী আট থেকে দশ হাজার টাকা কিন্তু আপনার বেতন এক্সট্রা আসবে এই টিএ বিল বাবদ। অর্থাৎ সেই অনুযায়ী যদি আপনার সাতাশ সতেরো প্লাস বেতন আসে, তার সাথে দশ হাজার টাকা যোগ করলে সাতাশ হাজার প্লাস কিন্তু প্রতি মাসে আপনার বেতন আসবে এই চাকরি থেকে। আর আপনার সাপ্তাহিক ছুটি দুই দিন থাকে, শুক্র শনি। আর সরকারি যত সুযোগ সুবিধা আছে এবং সরকারি দিনে যত ছুটি আছে সেই সকল সমস্ত ছুটি কিন্তু পাওয়া যায় এই চাকরিতে। আট ঘন্টা করে ডিউটি, কিন্তু আপনার কিছু কিছু মাস থাকে ক্লোজিং মাস, সেই সমস্ত মাসগুলোতে সাধারণত ডিউটি একটু বেশি করতে হয়, কাজের চাপ বেশি থাকে, নিজের প্রয়োজন অনুযায়ী ডিউটি করে কাজ কিন্তু সমাধান করতে হয়। এই হচ্ছে আপনার উচ্চমান সহকারী কাম কম্পিউটার, উচ্চমান সহকারী কাম আপনার যে হিসাব রক্ষক এই পদের যে আপনার সম্পর্কে জানলেন। আর এই পদের কাজটা কি? এই পদের কাজই হচ্ছে আপনার অফিসিয়াল যত কাজ আছে, বেতন ভাতা শিট তৈরি থেকে শুরু করে যাবতীয় অফিস মেনটেন্যান্স করতে হয় কিন্তু একজন উচ্চমান সহকারীকে। আর সাথে একসাথে আপনার দুইটা কাজ করতে হচ্ছে, হিসাব রক্ষক কাজটাও কিন্তু আপনার এই পোস্টের কারণে করতে হচ্ছে। অর্থাৎ আপনাকে দুইটা দায়িত্ব পালন করতে হবে, অর্থাৎ টাকা পয়সা লেনদেন, টাকা পয়সা ভাউচার তৈরি করা, অফিসে যতজন স্টাফ আছে তাদের বেতন শিট তৈরি করা, জিপিএফ এর তথ্য থেকে শুরু করে হালনাগাদ করা থেকে শুরু করে যাবতীয় যত অভ্যন্তরীণ লেনদেনের হিসাবপত্র আছে যাবতীয় সব কিছু কাজ কিন্তু করতে হবে এই আপনার উচ্চমান সহকারী কাম আপনার হিসাব রক্ষককে। অর্থাৎ এই পদে যথেষ্ট পাওয়ার আছে এবং সম্মান আছে, অফিসিয়াল যথেষ্ট পাওয়ার এবং সম্মান পাবেন কিন্তু আপনি এই চাকরিতে। চোদ্দোতম গ্রেডের চাকরি অবশ্যই পদোন্নতি আছে এবং নির্দিষ্ট সময় পর পদোন্নতি হয়ে আপনি কিন্তু সহকারী পরিচালক পর্যন্ত কিন্তু হতে পারবেন, এই সুযোগ আছে কিন্তু এই পোস্ট থেকে। অর্থাৎ সম্মানজনক চাকরি এবং ভালো মানের একটা চাকরি, তাই বাণিজ্য বিভাগের ছাত্রছাত্রীরা অবশ্যই কিন্তু এই পোস্টে আবেদন করতে পারেন। আর আবেদন হচ্ছে সারা বাংলাদেশেই এর প্রতিষ্ঠান আছে, আপনি এর চাইলে নিজের পছন্দ মতো জায়গাও কিন্তু পোস্টিং নেওয়ার কিন্তু সুযোগ থাকবে ভবিষ্যতে। পরীক্ষা পদ্ধতি কি? সাধারণত এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা নিয়ে থাকে। এখন সাধারণত পরীক্ষার্থীর সংখ্যা বিবেচনা করে এমসিকিউ এর সাথে লিখিত পরীক্ষাও হতে পারে, তারপর কিন্তু আপনার ভাইবা। আবার অনেক ক্ষেত্রে প্রতিষ্ঠান চাইলে আপনার কম্পিউটার টেস্ট নিতে পারে, তারপর কিন্তু ভাইবা। আপনার সেই অনুযায়ী প্রস্তুতি নিতে হবে। সেই অনুযায়ী প্রস্তুতি নেওয়ার জন্য আপনার বিসিএসের প্রস্তুতি নিলেই নিতেই হবে। অর্থাৎ বিসিএসের যত প্রশ্ন আছে দশ থেকে সাম্প্রতিক, সেই প্রশ্নগুলোকে কিন্তু আপনাকে সমাধান করতে হবে। আপনি চাইলে ইংরেজি সাহিত্য বাদ দিয়ে পড়তে পারেন এবং সুশাসন নৈতিকতা এই জাতীয় প্রশ্ন কিন্তু বাদ দিয়ে পড়তে পারেন। অর্থাৎ এই পরীক্ষায় আপনার বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার অংশ থেকে প্রশ্ন এসে থাকে। আপনারা কিন্তু সেই অনুযায়ী প্রস্তুতি নিতে থাকবেন। আর ভিডিওর মধ্যে আপনার এই বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার অংশের কিন্তু সাজেশন দেওয়া থাকবে। আপনারা সেই অনুযায়ী আপনাদের বাসায় যে বই আছে সেই বইগুলো থেকে সমাধান করবেন প্রতিদিন এবং পরীক্ষা দিবেন। যদি কোনো গ্রুপে অ্যাড থাকেন বা পেইড ভার্সনের মাধ্যমে পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতি সারতে পারেন, অথবা কোনো কোচিংয়ে ভর্তি হয়ে থাকতে পারেন, সেখানে শুধুমাত্র পরীক্ষা দিলেন, তাহলে কিন্তু আপনার অনেক একটা ভালো প্রস্তুতি হবে। আপনি একটা পড়াশোনার মধ্যে থাকবেন, রানিং পড়াশোনার মধ্যে পরীক্ষার জন্য আপনার কিন্তু সুবিধা হবে। সাধারণত ঢাকাতে পরীক্ষা হয়, আর এককালীন টাকা পাওয়া যায় এবং পেনশন পাওয়া যায় এই চাকরিতে। আর পরীক্ষার মান বন্টন এবং পরীক্ষা প্রস্তুতি কী তা তো আগেই বলেছি, সে অনুযায়ী কিন্তু আপনাকে প্রস্তুতি নিতে হবে। তারপর হচ্ছে রিসেন্ট জব সলিউশন যে বইটা আছে, প্রফেসর সিরিজ বলেন, অন্যান্য যত সিরিজ আছে সেই সিরিজের মধ্যে যে কোনো একটা বই আপনি দেখে কিনবেন। মাসিক তথ্যকণিকা প্রতি মাসে সংগ্রহ করবেন এবং সেইগুলো আপনি কিন্তু সমাধান করবেন। তারপর আপনার বাসায় যে বই আছে সেই বই থেকে সাজেশনের মধ্যে ভিডিওর মধ্যে সে সাজেশন দেখবেন, সেই অনুযায়ী টপিক অনুযায়ী পড়লে আপনার পূর্ণাঙ্গ কিন্তু একটা প্রস্তুতি হবে।
সবাইকেই বলবো, সুযোগ থাকলে অবশ্যই সবাই আবেদন করবেন এবং পরীক্ষা দিবেন, এবং পরীক্ষার মধ্যে থাকলে আপনার প্রস্তুতিও কিন্তু ভালো হবে। আর এই সংক্রান্ত কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইবাদত করুন মহান সৃষ্টিকর্তার বেশি বেশি। আল্লাহ হাফেজ।